কেন আমি কথা বলবো? আশ্চর্য, ভাত খাবে সে কথা বলবো আমি? মানে যেদিনই আমার একটা নিয়ত থাকে সুন্দর একটা ভিডিও তৈরি করবো, সেদিনই এই মহিলা এটা নষ্ট করার ধান্দায় থাকে।
মুরগির মাংস কালো
কোনো কথা বললেন না এখন আর, চুপচাপ ভাত খান। ভাই ভিডিও তাকে নিয়ে আমি আজকে নতুন করতেছি না, যে এক বছর ধরে আমার সাথে ভিডিও করতেছে তাকে যদি এক বছর পরে এসে আমার একই কথা বলতে হয়, মানুষ কিন্তু আমারে গালি দিবে, আপনাকে দিবে না। তো এটা ইচ্ছা করে শয়তানটার মতন করে রাখে যাতে আমার ভিডিও খারাপ হয়, আপনারা প্রমাণ পান। এই যে এক ভিডিওতে দেখেন এখন এটা দেখা যাইতেছে কেমন, শুরুতে এটা কেমন করেছিল, এখন বুঝছেন আমি কেন এটা ধমকাধমকি করি ভিডিওর সামনে।
স্পেশালি তত তাড়াতাড়ি হয় না।
ও খাওয়া শেষ হলে পরে আসে। ওইটা উপরে তোলেন, ওইটা উপরে তোলেন, মানে আজকে আমার এইটা মেজাজটা খারাপ করে ফেলতেছে। এর সাথে খালি জামাই নিয়ে গপ্প করেন, দেখবেন এর মুখের হাসি। ও দেখেন, ওই দেখেন, দেখেন খালি মোবাইল জায়গা ধরতেছে না, এমন বড় করে হাসি দিছে। কথা বলেন না কেন?
যে দর্শক ভাইরা বোনেরা, যে দুপুরের ভাত খাইতেছি, আপনারা দেখেন
সেটা মানুষ দেখছে। কি দিয়ে ভাত খাইতেছেন সেটা একটু বলে দেন, তাইলেই হয়ে গেল।
মুরগির মাংস সাথে ডাল, মুসুরের ডাল।
এই দেখেন, একটু আগে আমরা রান্না করে আনছি এই মুরগির মাংসটা, একদম দেশি মুরগির মাংস ভুনা ভুনা, আর আছে মসুর ডাল ভুনা। এটা দিয়ে হচ্ছে মণিমা ভাত খেতেছে। তো এটা মহিলা আমি ভিডিও ধরছি আর চুপ করে আছে, মনে হয় যে আজকে নতুন ভিডিও করতে আসছে।
না,
প্রায় 1.5 বছর ধরে ওনাকে আমি এই খাওয়ার ভিডিও বানাইতেছি ওনাকে নিয়ে, আজও পর্যন্ত ওনার ভিডিওতে কোনো এফোর্ট দেওয়ার ওনার কোনো ইচ্ছাই নাই। উনি শুধু খাবে চুপচাপ, আর বাকি আমি বগর বগর করব।
আর চলে যাব। মানে দুপুরের ভাত খাইতেছি মুরগির মাংস দিয়ে, যে মাত্র মাংসটা পাক করলাম সেই
ভিডিও নষ্ট করার পরে এখন আর কথা বলে লাভ নাই। আপনি ক্যামেরা ধরতে আপনি চুপ করে আছেন কেন?
আমি কইতে জানি মানে কিছু কবাই।
কেন আমি কথা বলবো? আশ্চর্য, ভাত খাবে সে কথা বলবো আমি? মানে যেদিনই আমার একটা নিয়ত থাকে সুন্দর একটা ভিডিও তৈরি করবো, সেদিনই এই মহিলা এটা নষ্ট করার ধান্দায় থাকে।
মুরগির মাংস কালো
কোনো কথা বললেন না এখন আর, চুপচাপ ভাত খান। এভাবে সুন্দর করে একটা বলা যাইতো।
সেই মজা হয়েছে, কালা বোনা মুরগি, দেশি মুরগি।
সেই সুস্বাদু, এত মজা হয়েছে।
মুখটা বেশকি দিয়েন না, একেবারে সত্যি সত্যি বান্দরের মতো দেখা যায়।
বান্দর
মুখে একটু হাসি রাখেন। মানুষ ও বলে যে মহিলাকে আর ভিডিওতে আনবেন না, মুখে হাসি রাখবেন। ভিডিওতে সবসময় হাসি খুশি থাকতে হয়।
এত মজা হয়েছে মুরগিটা, সেই মজা। আপনি ভাত খাবেন না? হ্যাঁ খাবার দর্শক ভাইরা বোনেরা চলে আসো। যখন রাঁধছি তোমাকে দাবাত দিছি কিন্তু।
আমি বারবার বলতেছি মুখে একটু হাসি রেখেন, নাকি দিন দিন আপনার অসুখের চেহারা নষ্ট হয়ে গেলে মানুষ হাসে না?
আছে চেহারা
তাহলে এমন বান্দরের মতো করে রাখছেন কেন মুখ? আরো তো আপনাকে নিয়ে ভিডিও বানাইছি আমি, আজকে নতুন না। ওই দিন ছাদের ভিডিওটা নষ্ট করছেন, ওই ছাদের ভিডিওটা আপনার আমি দেখাবো না।
বান্দর হয়ে
আশ্চর্য, এখন এরে আমি খাইতে দিলে কি একটা অবস্থা করে রাখে মুখেরে,
আমি তো নিজেই বুঝি না আমার চেহারা এরম হয়েছে কে।
সেটা তো আমিও বুঝতেছি না।
হাসলেও হাসা বোঝা যায় না।
ও না, আগে অনেক সুন্দর আসতো আপনার খাওয়ার ভিডিও, এখন এতটা বাজে আসে যে বাধ্য হয়ে আমি আপনার খাওয়ার ভিডিও বন্ধ করে দিব।
আমি তো নিজেই বুঝি না, আমি আপনারা কি বুঝামো?
কি জানি
হাসলে হাসা বোঝা যায় না, কাঁদলে কান্দা বোঝা যায় না।
ছাদে ভাত খান, বসে থাকবেন না। ছাদে তো আরো একটা ভিডিও বানাইছি না, বললাম না যে ভিডিওটা দেখে এত সুন্দর আসছে, আপনার ফেস, আপনার এক্সপ্রেশন সবকিছু মিলাইয়া দুর্দান্ত হয়েছে ভিডিওটা।
হ্যাঁ
যেই আরেকটা ভিডিও বানাইতে গেছি পুরো একটা হনুমান বসে আছে। আর আজকে মনে হয় যাই হোক মানুষ গালাগালি আমারে দিবে যে আপনি হ্যারে নিয়ে তাহলে ভিডিও করতেছেন কেন, আপনি যেইভাবে বলতেছেন। আসলে ওনাকে নিয়ে আমি এক বছর ধরে ভিডিও বানাইতেছি, আজকে নতুন না, আপনারা আমাকে জ্ঞান দিতে আইসেন না, বুঝতে পারছেন?
আমার মন কেউ ওদের শব্দ।
আর যে যেটা না বুঝে তারে সেটা এইভাবেই ধমকের সুরে বুঝাইতে হয়, কারণ ভালো কথা বললে এরা জীবনও কথা শুনবেন আপনার। সেদিন ভুঁড়ির ভিডিওটা বানাইলাম ছাদে বসে, কচু পাতার নিচে বসাই দিলাম, কি যে বিশ্রী। আপনার ভিডিও দেখাইলে আপনি বিশ্বাস করবেন।
এই যে মুরগির মাংস দিয়ে ভাত খাইলাম, খাইতেছি, কলা ভুনা করছি, কত নাকি রাঁধছি, হেরে দিয়ে ভাত খাইতেছি।
একটা চুমা খাই।
চুমা খাওয়ান লাগতো না, ভাতটা সুন্দর মতন খান, আর ভিডিওটা সুন্দর হইলেই হলো।
মানে কিছু কিছু সময় মনে কেরে মানে আমার মুখে অভিশাপ দিয়ে বয়ে থাকে।
ডাল খাবেন না নাকি?
হ্যাঁ, এই তো ডাল নেব, মুরগির মাংসের সাথে একটু ডাল নিলে ভালো লাগে।
মাংসের সাথে তো ডাল মানায়।
লেচু দিয়ে এনে রাখলাম, খাইতে আমার একটু সুবিধা হবে।
এখন কিন্তু মুখের এক্সপ্রেশন ঠিক হয়ে গেছে। তাহলে এই যে আপনি যে বললেন যে মানুষ অভিশাপ দিয়ে এরকম করছে, এটাও অভিশাপ দিয়ে এরকম করে নাই।
আসলে
আপনি আসলে কেউ আপনার অভিশাপ দেয় নাই।
তাহলে আমার
এখন কিন্তু ফেস ঠিক হয়ে গেছে। নিজের ইয়ার মধ্যে নয় মন বাংলা কথা তো বললাম না, নিজের ইয়ার নয় মন আরেকজনের কয় ওইটা তো। সত্যি কথা বলতে এই মহিলাকে দিয়ে কিচ্ছু হবে না। একটা বছর ধরে চেষ্টা করতেছি, একটা বছরে বেশি হবে, এখনো সেই আগের জায়গায় পড়ে থাকে। মানে যেদিনই আমি ভালো একটা ভিডিও বানাইতে চাই সেই দিনই ভিডিও নষ্ট করে দেয়, আর দোষ দেয় তার মানুষের অভিশাপ দিছে, এর জন্য ওনার ফেস নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হাতা কোথায়
শয়তানটার মতন কইরা থয় ফেসটারে, সেইটা বলে না। যাই হোক, যেই মানুষ কিন্তু আমারে গালি দিবে, আপনাকে দিবে না।
হ্যাঁ হারা দিনই
বলবে কি আপনি আপনি কেন তারা নিয়ে ভিডিও বানাচ্ছেন কেন, আবার আবার এত কথা বলেন কেন?
না,
ভাই ভিডিও তাকে নিয়ে আমি আজকে নতুন করতেছি না, যে এক বছর ধরে আমার সাথে ভিডিও করতেছে তাকে যদি এক বছর পরে এসে আমার একই কথা বলতে হয়, তাহলে আপনারা বুঝেন এখন।
অত বোঝার দরকার নেই, কম কম বোঝা পালা।
গালি টালি দিয়েন না, যা দেওয়ার সামনে দিয়েন, কমেন্টে গাইলেন না,
সামনে দিয়ে, কিন্তু পিছনে দেন না, পিছনে দিলে সমস্যা।
আবার অফ হয়ে যাবে।
মুরগির সাথে ডাউল এত সুস্বাদু, এত মজা বলার বাইরে। অপেক্ষা করলাম বন্ধুদের লিগে, আর বাস আসলো না কেউই। আমি তাড়াতাড়ি খাইয়া লাইলাম, নাইলো।
মুখেরটা খাইয়া তারপর আবার খান, এত তাড়াহুড়ার দরকার নাই। আস্তে।
আর দিয়ে আরো মজা,
যে কোনো মাংসের হাড্ডি মজা,
মাংস থেকে হাড্ডির মধ্যে মজা।
সেটা মুরগি হোক আর গরু হোক।
হ্যাঁ, এত স্বাদ কে, এত স্বাদ কই লুকাই থাকে। আচ্ছা শুক্রবার চলেন ঘুরে আসি।
আজকে কি ঘুরতে যাওয়ার কথা?
না, কালকে,
কালকে ঘুরতে যাওয়ার কথা না?
কালকে শনিবার।
তোমরা কারা কারা আমাদের সাথে দেখা করতে চাও চলে আসো ফার্ম গেটে।
ফার্ম গেটে ওভার ব্রিজের উপরে চলে আসো। ওভার ব্রিজ আছে না ফার্ম গেটে, সেখানে চলে এসো শনিবার।
দেখেন এই মহিলা কিন্তু কথা বলতে পারে, এই মহিলা কিন্তু হাসতেও পারে, তখন কিন্তু এরা দেখতে সুন্দর লাগে। কিন্তু এরা ইচ্ছা করে শয়তানটার মতন করে রাখে যাতে আমার ভিডিও খারাপ হয়, আপনারা প্রমাণ পান। এই যে এক ভিডিওতে দেখেন এখন এটা দেখা যাইতেছে কেমন, শুরুতে এটা কেমন করেছিল, এখন বুঝছেন আমি কেন এর ধমকাধমকি করি ভিডিওর সামনে।
স্পেশালি অত তাড়াতাড়ি হয় না।
ও খাওয়া শেষ হলে পরে আসে,
হুম, মানে ভুলে লাগে।
ও হাসতে ভুলে যান গা, শয়তানের মতো করে থাকতে ভুল হয় না।
হ্যাঁ, একটা হাসা না। এই যে কালকে শনিবার 11টার সময়।
খালি খালি এর সাথে খালি জামাই নিয়ে গপ্প করেন, দেখবেন এর মুখের হাসি। ও দেখেন, ওই দেখেন, দেখেন খালি মোবাইল জায়গা ধরতেছে না, এমন বড় করে হাসি দিছে। আবার করে কেমন, এর সাথে খালি জামাই নিয়ে গপ্প করেন, জামাই, তাইলে এরা হাসবে
আমি তো ওইটাই চাই, আমি তো ওইটাই চাই। আমার সাথে একটু ভালো ভালো কথা বলবে, ভালো ভালো সব ই করবে।
না। না ভালো কোনো কথা না, খালি জামাই নিয়ে গপ্প করেন, বুঝছেন?
এই দেখো
কইবেন যে নতুন জামাই পাইছি, চলো যাই, দেখেন কেমন হাসি দেয়।
কালকে 11টার সময়, ঠিক কারেক্ট 11টা,
ফালতু মহিলা। কালকে 11টার সময় কি কি 11টার সময় আমরা যে মানুষের দাওয়াত দিতেছি, আমরা কালকে বের হবো?
11টার সময় ফার্ম গেট যাবো। হ্যাঁ,
ও সরি, মানে এই ভিডিওটা যদি কালকে না যায়, এই ভিডিও যদি আরো পরে যায়, তখন তো
হোয়াটসঅ্যাপে জানবো যে শিওর কিনা।
না, ভিডিও তো এটা যাবে না কালকে, এটা যাবে আরো পরে। তো দাওয়াতটা তো দিয়ে ফেলতেছি আমরা, কিন্তু আমরা তো বের হবো আগামীকালকে। ভিডিওটা যে কবে যাবে সেটা তো আমি জানি না। তো দর্শকরা যদি ধরে নেয় যে ওরা তো আমাদেরকে আসতে বলছে, তারপরে আজকে আসি, ফার্ম গেটে ব্রিজের উপরে গিয়ে দাঁড়ায় থাকবে।
ইয়ে তাহলে নাম দিলাম না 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 না, অবশ্যই শনিবারে 11টা যাস ঘড়ি ধরা 11টা আমরা থেকে 10টা 10টা।
তবে আমরা মাঝে মাঝে এরকম একটু বিকালবেলা বের হই রিক্সা ভ্রমণে। আমরা রিক্সায় ভ্রমণ করি, মনির মারি নিয়ে আমি একটু ফার্ম গেটের দিকে যাই, নিউ মার্কেটের দিকে একটু যাই।
হ্যাঁ,
হঠাৎ কোনো দিন কারোর সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা অপেক্ষায় থাকেন। যারা বারবার বলেন যে সামনে আসেন না কেন, সামনে আসেন না কেন, এইরকম পথে ঘাটে যদি মনের টান থাকে ইনশাল্লাহ দেখা একদিন হয়ে যাবে।
সামনে গেলাম
কি বলেন?
অবশ্যই।
অবশ্যই ইনশাল্লাহ। ওকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খিলাইলো।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ, বাই বাই, টাটা।
এখনো দেখেন এর কথা আমি বলে দিছি, কিন্তু চুম্মাটা কিন্তু হ্যাঁ দিছে, বুঝছেন? চুম্মেশ্বর, চুম্মেশ্বরী, চুম্মেশ্বরী, মানে আপনারা চুম্মার জন্য আরে হায়ার করে নিয়ে যাবেন, বুঝছেন? কোথায় কোথায় চুম্মা লাগবে।
হেটা না, হেটা না, ঠুট দিয়ে দুইটা চুমা খেলে কি ঠুট খাই যাবো গা?
দেখেন এখন এটার মুখের এক্সপ্রেশন দেখেন, এখন হাসি দেখেন, হাসি দেখেন, দেখেন চুরি টুরি পইরা একদম বউ সাইজা বসছে। আমি তো ভাবছিলাম সেই একটা এক্সপ্রেশন দেবি ভিডিওর মধ্যে, কিন্তু ভিডিও শেষ করে তারপর সে দেখেন এই যে এখন রোমান্টিক মোডে আছে, না রোমান্টিক মোডে আছে মনির মা এখন। নাগর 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 আইতেছে নাকি?
রোমান্টিক মন। হ্যাঁ অবশ্যই
হ্যাঁ কয়েছেন যে আমি ওই অমুক টাইমে আমার খাওয়া দাওয়া শেষ হবে, আমি নামতেছি, তুমি থাকো রাস্তায়।
কইছি যে রাস্তার দাঁড়ায় থাকতে লেগে।
ওই নাগর নাগর অপেক্ষা করতেছে, বুঝছেন? এর জন্য এখন খুশি, এত খুশি, এখন যাইতে পারবেন নাগরের কাছে। ওকে ওকে ওকে, অনেক ফাজলামি হলো, ফান হলো, মাইন্ডে নিয়েন না।
অবশ্যই বাই বাই, মানতে নেন না,
ওকে, আল্লাহ হাফেজ।
ফিরে মানতেই বলছি কথাগুলা। আহ।
জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, আপনারা কইতে বলি নাই, আপনি চুম্মেশ্বরী সাউন্ডটা অনেক জোরে করবেন।